হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কিভাবে বাসায় বসে জার কেকগুলো বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায় তা আমি দেখিয়ে দিব। এই যে আমি একটি চকলেট কেক সুন্দর করে বেক করে নিয়ে আমি ব্রেড কাটার দিয়ে সুন্দর করে স্লাইস করে নেব। স্লাইস করে নিয়ে আমি কিভাবে জার কেকগুলো বাসায় প্রসেসিং করে খাই এটা আমি দেখে দিতে এসেছি আপনাদের মাঝে। এই যে আমি আরও দুইটা স্লাইস করে নেব ভাগে ভাগে। আমি এখানে কুকি কাটার দিয়ে কেটে নেব। কেটে নিয়ে আমি যে জার কেক বানাবো ওই জার কেকের জারগুলো মাপ করে নিয়ে আমি সুন্দর করে কেটে নেব। সমস্যা নেই, একটু মাপ একটু কম বেশি হলেই কোনো সমস্যা নেই। এই যে আমি বড় ছোট সাইজ করে সুন্দর করে কেটে নিয়েছি। সাইড থেকে যে কেকগুলো রয়ে গিয়েছে তা আমি আলাদা করেই রেখে দেব। ওগুলো আমি হাত দিয়ে সুন্দর করে ভেঙে গুঁড়ো করে নেব। চাইলে আপনারা এখানে ব্লেন্ড করেও গুঁড়ো করে নিতে পারেন। এই যে আমি আরেকটা ছোট সাইজ করে নিয়েছি, বয়মের একটি মুখা দিয়ে সুন্দর করে এবার হাত দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে আমি জারগুলো সুন্দর করে বিছিয়ে নেব। আমি আগে থেকে ক্রিমটা বিট করে নিয়েছি। এই যে আমি চকলেট গানাশটা সুন্দর করে আমি ইয়ে করে রেখে দিয়েছি। এই যে আমি এবার চকলেট যে ক্রিমটা আছে ওটা আমি সুন্দর করে বানিয়ে নিব। আমি ক্রিমের মধ্যে গানাশ দিয়ে পরিমাণ মতো একটু, তারপর আমি সুন্দর করে চকলেট ক্রিমটা বিট করে নেব। এই যে আমি চকলেট সিরামও তৈরি করে নিয়েছি। এবার আমি একটি জারে আপনাদেরকে জার কেক বানিয়ে দেখিয়ে দেব। এই যে আমি প্রত্যেকটা জারে সুন্দর করে আগে ক্রিম দিয়ে নিয়েছি। এবার আমি ছোটো একটা স্লাইস আমি প্রথমে দিয়ে দিব ক্রিম দিয়ে, তারই মাঝে এবার আমি সুন্দর করে সিরামটা দিয়ে দিব, চকলেট সিরাম যে বানিয়ে নিয়েছি। আবারও আমি ক্রিম দিব। এরকমভাবে আমি সুন্দর করে এক একটা পার্ট করে নিয়ে নেব আস্তে আস্তে। আবারও আমি ক্রিম দিয়ে আবারও বড় সাইজের কেকটা দিয়ে দিব বা গুঁড়ো করে দিয়ে দেব। গুঁড়োটা মাঝখানে দিলেই সুন্দর হয়, তাহলে ফিনিশিংটা ভালো আসে। আমি গুঁড়োটা মাঝখানে দিয়ে আবারও আমি ক্রিম দিয়ে নেব। আরও একটা কেকের স্লাইস বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি সিরাম দিয়ে জাস্ট ফিনিশিংটা দিয়ে দেব। কিভাবে সুন্দর করে জার কেকগুলো আমি ক্রিম দিয়ে, এই যে আমি 6B nozzle দিয়ে সুন্দর করে ডিজাইন করে নেব। এবারেই দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা একটু হয়তো সমস্যা হতে পারে দেখতে। এই যে আমি সুন্দর করে ছোট ছোট ফুল বসিয়ে নেব। বসিয়ে নিয়ে আমি তারই মাঝে সুন্দর করে সুইট বলগুলো দিয়ে প্রত্যেকটা আমি এরকমভাবে করে নেব। যেহেতু এটা চকলেট জার কেক, তাই আমি চকলেট ঘানাসটা আরও উপরে দিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চারা অনেকটাই পছন্দ করে চকলেট টাইপের জিনিসগুলো। এবার আমি গানাশ দিয়ে উপরে সুইট বলগুলো দিয়ে আমি সুন্দর করে রেডি করে নিয়েছি জারগুলো। এভাবে জারগুলো বাসায় বসে রেডি করে বাচ্চাদেরকে খাওয়ালে অনেকটাই ভালো, যেহেতু বাইরের জিনিসগুলো ভেজাল থাকে, এই জন্য আমি বাসায় বসেই বানিয়ে দিই। খুবই ইয়াম্মি খেতে এরকম চকলেট জার কেকগুলো। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।